Morning friends, welcome back to my channel HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা তো বলছি এবছর মনে হচ্ছে যাবে না, জানি না কি, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তবে কি বলতো, এই যেদিকে জানলা খুলে দিয়েছি বেশ রোদ উঠে গেছে, সকাল সকালে বেশ রোদ উঠে গেছে। সাড়ে আটটা বাজে, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে। মেয়ে তো আজকে স্যাটারডে, ওর তো সামনে এক্সাম, খুব একটা কলেজ যেতে হবে না। আর মেয়ে মেয়ের জায়গায় বসে গেছে। আমি এই সেকেন্ড রাউন্ড একটু চা নিলাম, প্রচণ্ড ঠান্ডা করছে, অনেকক্ষণ আগে একটু কাছে খেয়েছিলাম, জন্য একটু চাটা খেয়ে তারপরে কাজে মন দেবো। বিছনা বিছনা তো তোলাই হয়ে গেছে, বিছনা বিছনা তোলা হয়ে গেছে, কিন্তু ঘর ফর কিছু ঝাড় ফাড় হয়নি। মোটামুটি কালকে জানো এই ঘরে সোফা টোফা সব মানে পরিষ্কার, কালকে একটু সময় পেয়েছি, যেহেতু সকালে রান্নাটা ছিল না, দেরি করে উঠলেও অনেকটা কালকে কাজ করেছিলাম। তোমার সোফা টোফা সমস্ত পরিষ্কার করলাম, খাট ফাটগুলো একটু মুছলাম, একটা আলতো ধুলো মতো পড়ে যায় না, একটু ওগুলো মুছলাম, টুকটাক অনেকটা কাজ করেছি। আর এগুলো তো করতেই হয় বলো না, তো ধুলো পড়ে শোকেসের এখানে সব এগুলো পরিষ্কার করেছি একটু, যেই শোপিস রাখবে একটু তো ধুলো পড়ে যায়, পুষতে হয়। দেখো সকাল সকাল হাতে রক্ত বেরোচ্ছে, এই যে হাতে মাথার ক্লিপটা একটা ইয়ে ছিল, ওটাতে লাগলো, হাতটা কেটে গেল। এই যে এখন একটু চাটা খেয়ে নিই আগে। গরম গরম চা খেলে সত্যি মানে কাজে একটা আলাদা আমেজ এসে যায়, মানে এত ভালো লাগে। শীতকালে দেখবে চা বলো কফি বলো গরম যাই দেবে, গরম গরম খেয়ে নিই, দারুণ লাগে, একটা এনার্জি এসে যাবে শরীরে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, মাছের ঝোল করব। এইগুলো কী মাছ বলো তো? সরপুঁটি মাছ আছে না, একদম জ্যান্ত মাছগুলো, আর খুব ভালো বেশ মাছগুলো। কানকোগুলো দিয়ে, কানকো তো আমি ফেলেই দিয়েছি, সাইড দিয়ে একটু একটু লেগে আছে, একদম লাল। মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল মাছগুলো, বলছিলো জলে লাফাচ্ছিলো মাছগুলো। আমি বললাম যেহেতু কালকে চিকেন খেয়েছিলাম, তো আমি জন্য একটু বলেছিলাম জ্যান্ত মাছ নিয়ে আসতে, একটু হালকা ঝোল করব। তারপরে দেখো মাছগুলো সব ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একদম হালকা পাতলা ঝোল করবো, কারণ ফ্রিজে কিছুটা চিকেন রয়েছে, ওই জন্যই আমি বললাম যে হালকা মাছের ঝোলই করবো। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার আলুগুলো শুধু আলু দিয়ে আজকে ঝোলটা করব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবো, আর একটু সামান্য একটু আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, যেটা মশলাটা ইউজ করি সেই মশলাটা করে রেখে দিয়েছি, সেটাই দিয়ে দেবো। যে মশলা রেডি, সেটাই আলুটা ভাজা হয়ে গেলেই মশলাটা দিয়ে দেবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে এবার বেশ ভালো করে একটু কষিয়ে নেবো।
গরম ভাতের সঙ্গে মানে ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। বাস কষানো আমার রেডি। এবার পরিমাণ মতো জলটুকু দিয়ে দেবো, মশলা ধোয়া জলটুকু দিয়ে দিলাম। বাস এবার মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো। দেখো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। বাস এবার ঝোলটা ভালো করে ফুটে উঠবে, তারপরে একটু সিম করে দেবো গ্যাসটা। দেখো মাছের ঝোলটা আমার একদম হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ। আর নতুন আলু দিয়ে না এখন মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগছে। আমি মানে পুরনো আলু দিয়ে থেকে নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব সুন্দর লাগছে। রাত্রিবেলা একটু গরম করে নিলে মাইক্রোওভেনে বেশ আলুগুলো নরম হয়ে যায়, দারুণ লাগে খেতে। রাতে যেন বেশি ভালো লাগছে, তখন তো সদ্য গরম করে খাওয়া হয়। মাছের ঝোল রেডি, যেটা দরকার ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস একদম সরপুঁটি মাছ আলু দিয়ে ঝোল। তারপরেই দেখো আবার একটু শিম ছেঁচকি বলো, ভাজা ভাজা মতো বলো, মানে খুব বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়ে নুন হলুদ একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য দু এক ফোঁটা চিনি, মানে একদম সামান্য একটুখানি। বাস এবার এটা কী করবো বলো তো, নাড়াচাড়া করে এবার এটা ঢাকা দিয়ে দেবো। সিম সিম গ্যাস সিম করে মানে মাঝখানে একটু খুলে খুলে শুধু নাড়াচাড়া করে দিতে হয়েছে, নয়তো লেগে যাবে। এই ছিম মানে শিম ছেঁচকিও বলা যায়, ভাজা ভাজাও মতো বলা যায়। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সকালে একটু পাঁপড়ের ডালনাও করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য।
রান্না হলো, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন পরিষ্কার, বাসন টাসনগুলো দেখো একদম শুকিয়ে গেছে, খুব ভালো রোদ দিয়েছে। একটু রোদ দিলে শীতকালে তবেই সে না ভালো লাগে বলো। মেয়ে একটু এক্সারসাইজ করছে হালকা করে, মানে ওই একটু ফোন দেখা, একটু এক্সারসাইজ করা। তারপরে ওকে বললাম তুই আজকে শ্যাম্পু করবি, শ্যাম্পু করে ভালো করে স্নান করে নে, গরম জল হয়ে গেছে। তাহলে চলো এখন একটু রোদ, এই রোদটার মধ্যে একটু বসবো, আমিও তারপর স্নান করে নেবো। আর টুকটাক টুকটাক কাজগুলো আছে ওগুলো সেরে নেবো। রোদ, স্নান করে উঠে আমার পুজো দেওয়া হয়ে গেল। পুজো টুজো দিয়ে এসে ছাদে জামা কাপড় ভর্তি, এত রোদ বুঝতেই পারছো, সূর্যের তেজটা দেখো। একটু দাঁড়াবো, চুল শোকাবো এখানে দাঁড়িয়ে, তারপর গাছে জল দিয়ে দিই একবারে, গাছে জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে খেতে চলে যাব। এখান থেকে অনেক ফুল নিয়ে পুজো দিলাম। চলো একটু রোদে দাঁড়াই, তারপর খেতে বসে গেলাম।
এই দেখো
ভাতটা গরম করে নিলাম, কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি ছিল সেটাও নিয়ে নিলাম, একসঙ্গে দুটো গরম করে নিলাম।
আর এই যে সরপুঁটি মাছ ঝোল করেছি, একদম জ্যান্ত ছিল মাছগুলো, কালকেই নিয়ে এসেছিলো, রেখে দিয়েছিলাম। জ্যান্ত মাছ আলু দেখলে তো আলু একদম আদা জিরে বাটা দিয়ে আদা বাটা দিয়ে ঝোল করলাম। আর অল্প পাঁপড় ছিল নিয়ে নিলাম, চাটনি যা ছিল নিয়ে নিলাম। আবার তো কালকে বানাতে পারছি। এই শিমগুলো এই ভাজা ভাজা মতো ছেচকিও অনেকে বলে, ভাজা মতো বলে, একসঙ্গে সব শিম মিলিয়ে করেছি, যেটা ছেচকি মতোই করেছি ঢাকা দিয়ে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে একদম গরম গরম ভাত টাত সব খেয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরলো সাড়ে চারটে বাজে, ফিরেছে চারটে কুড়ি নাগাদ। এই যে আঙুর নিয়ে এসছে, শিম, করলা, মটরশুঁটি, মেয়ে খালি কড়াইশুঁটি কচুরি কচুরি করছে। এবারে মটরশুঁটির দামটা কিন্তু একদম কমছে না, এই সময় অনেক কমে যায়। তার নারকেল একটা ছোটো দেখে আমি আনতে বলেছিলাম, নারকেল নিয়ে এসছে, বেগুন, টমেটো, ধনেপাতা আর বাদ বাকি বাজার। যখনই অফিস থেকে আসে কিছু না কিছু হাতে করে নিয়েই আসে। আবার কালকে তো বাজারে যেতেই হবে, লোকাল বাজারে। তাহলে এগুলো এখন ভরে রাখি ফ্রিজে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে অনেকটা আগে চলে এসেছি, এখনো ছটা, হ্যাঁ ছটা বাজে, পুরো ছটা বেজে গেছে। কেন বলো তো, আজকে তো প্রত্যেকদিন দুপুরবেলা একটু হলেও শুই, আজকে খাওয়া দাওয়া করে প্রচন্ড তোমাদের তখন বললাম যে ভীষণ রোদ দিয়েছে যে ছাদে, মানে এত রোদ। তারপরে গিয়ে ছাদে বসলাম, ঠাকুর ঘরের ওখানটা দারুণ রোদ আসছে। তারপরে জামা কাপড় ওখানটা গেলাম, তারপরে পাশের বাড়ি ওর ছিল, আমাদেরই সবাই একই সঙ্গে আমরা বউ পাড়ার, তাই কথা বলতে বলতে তারপরে তোমাদের দাদাভাই ফোন করছিল ওই বাজার, আর আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম যা হাতের কাছে পাও টুকটাক নিয়ে আসো। এই কথা বলতে বলতে তারপরে দেখি চারটে বেজে গেছে। তখনও কিন্তু রোদ, চারটের সময় বেশ রোদ ছিল। আমার জামা কাপড়গুলো সব মানে তুলতে তুলতে ভাঁজ করলাম ছাদে, করে টোরে নিচে নামলাম। না আজকে একটু বিছানার মানে সব ব্ল্যাঙ্কেট বালিশ টালিশ সব পেতে রেখে গেছি, বার করে বক্স থেকে বার করে সাজিয়ে রেখে গেছি যে এসে নেবে, জামা কাপড়গুলো গুছিয়ে শুয়ে একটু শুবো, বাস একটু শুতে পারিনি আজকে। তারপরে জল টালগুলো তোমাদের দাদাভাই এসে গেল সাড়ে চারটে নাগাদ, এসে এই করতে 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 টুকটাক। তারপরে আমি বলেছিলাম একটা ছোটো নারকেল পেলে একটা নারকেল নিয়ে আসবে, নারকেলটা তোমাদের দেখালাম, সেটা একেবারে তোমাদের দাদাভাই কুড়িয়ে দিল। ওই নারকেলটা আমি খুব কম কোড়াই, মানে তোমাদের দাদাভাই কুড়িয়ে দেয়, যেহেতু মানে আমাদের তো সব সিজারিয়ান বেবি, মানে একটু অসুবিধা হয় নারকেলটা কোড়াতে, একটু পারি না কি পারি কিন্তু একটু কষ্ট হয়। যাক করে যখন দিচ্ছে তাহলে তো কেন নেবো না বলো হেল্পটা, তাই নারকেলটা কুড়িয়ে দিল। এবার একটু অনেক দিন ধরে একটু সেদ্ধ পিঠে খাওয়ার, এই সব রকমই তো পিঠে মোটামুটি টুকটাক টুকটাক করেছি, একটু সেদ্ধ পিঠে খাওয়ার ইচ্ছা হয়েছিল, আমারই ইচ্ছা হয়েছিল, তাই নিচেই এখন করবো। নারকেলটা কোড়ানো রয়েছে, চাটা খাবো, সন্ধ্যেটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি আজকে, ওই জন্য সন্ধ্যে চাটা খেয়ে দেখি একটু করবো, আর যা করবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তাহলে এখন চাটা বিস্কুটটা খেয়ে নিচ্ছি।
এই দেখো তোমাদেরকে বললাম না একটু পিঠে করব, এই ভাপা পিঠা যেটা বলে না, সেদ্ধ পিঠে বলো ভাপা পিঠে বলো, যাই হোক ভাপেই তো তৈরি হয়, এটা সেদ্ধ বলতে ভাপেই তৈরি হবে। নারকেলের ইটটা ভেতরে পুরটা যেটা দেবো সেটা বানিয়ে নিচ্ছি, পাটালি গুড় দিয়ে নারকেলটা মেখে একটু কড়াতে এটা করে নিচ্ছি, হয়েই এসছে এটা। এবার দেখো পিঠেগুলো দিয়ে দিচ্ছি, একা হাতেই সব বানাতে হয় বুঝতেই পারছো। গরম জল করে তার মধ্যে যে এটা দিয়ে বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, বাস। গরম জলটা খুব টকবক করে ফুটে উঠেছে, গ্যাসটা সিম করে দিয়েছিলাম। এই দেখো ধোয়াতে মানে ভাপে ভাপে এই পিঠেটা হয়, আমার কিন্তু বেশ ভালো লাগে এই পিঠেটা খেতে। দুধ পুলিটা যেমন দুধের মধ্যে ছেড়ে দিই, পাটালি গুড় দিই।
বন্ধুরা দেখো এই যে আজকে শনিবারের সন্ধ্যেবেলার টিফিন, এই যে তোমাদেরকে বললাম না সেদ্ধ পিঠে, এই যে দেখো বানানো হয়ে গেল। এখন আবার আরও হচ্ছে, প্রথম লটে তিনবার হবে। এগুলো আমার ভীষণ ভালো লাগে, বেশ হালকা হালকা মিষ্টিতে ভেতরে নারকেলের পুর ভরা থাকে। আবার এটা অনেকে খেজুরের এই যে নলেন গুড় আছে না, সেই গুড়টা দিয়েও ভরিয়ে ভরিয়ে খায়। যে আমি বানালাম, এখন যার যেটা ইচ্ছা খাবে। তোমাদের দাদাভাইয়ের জন্য আবার এখন বসিয়েছি, ওটা একদম অল্প একটু নারকেলের পুর দিয়েছি, কারণ ও তো নারকেলের ওটা খায় না, তাহলে তুমি একটু গুড় ভরিয়ে ভরিয়ে খাবে। তাহলে এখন গরম গরম সেদ্ধ পিঠে খাওয়া হবে। দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম বেডরুমে চলে আসলাম। এখন এগারোটা দশ বাজে। আজকে একটু তাড়াতাড়ি খেতে গেছি জানো তো, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, দশটা দশ বাজে। হ্যাঁ দশটা দশ বাজে তখন চলে গেছি কিচেনে। ভাত তো কম করেই এসেছি, ভাতটা করেই তারপর এখানে আসলাম। এডিটিংয়ের কাজ করলাম কিছুটা, আর ফোনে কথা বলছিলাম বলে আর কাজ হয়নি, বাবার সাথে ফোনে কথা বলছিলাম অনেকক্ষণ। তারপর এখন কিছুটা কাজ বাকি আছে, করে তারপর শোবো। আর তারপরে খেতে গেলাম, মাইক্রোওভেন গরম করলাম, খেয়ে দিয়ে একদম কিচেন ফিচেন পরিষ্কার করে চলে আসলাম। অনেকক্ষণ এসে এখানে বসেছিলাম, মেয়ে মেয়ে আমি তোমাদের দাদার সাথে একটু কথা বলছিলাম। মেয়েকে বললাম যা চলে যা চলে যা, এগারোটা বেজে গেছে, নিজের ঘরে চলে যা, পড়তে যা। আর আর কালকে তো সানডে, কালকে মানে আজকে আবার ঘুমোতে যখন ঘুমোবো একদম ফ্রেশ হবে, মানে কোনো বিন্দাস কোনো কিছু চিন্তা থাকবে না যে কালকে সানডে রান্না করার চিন্তা নেই। সকালে চুল টুল একদম বেঁধে নিয়েছি, নিভিয়া টিভিয়া সব মাখা একদম কমপ্লিট, সব কমপ্লিট। এখন এখন শুধু মানে বিছানায় বসে একটু এডিটিংয়ের কাজটা শেষ করে শুয়ে পড়বো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ঠিক সকাল নটায়। Tata, good night.